একটা গল্প মনে পড়ছে, বলবো বলবো ঝামেলা যদি হয় হলে হোক। কুমিল্লার দিকে এক পাগলা ছিল, ওই পাগলার নাম হচ্ছে মুসনা। পাগলার নাম কি? এ সামনে তো উত্তর না দিলে ওয়াজ করবো না কিন্তু, আমার গলা বসে গেছে, বুঝতেছেন না আপনি? আর সাপোর্ট দেন। পাগলার নাম কি? মুরব্বীরা বলবেন না, খবরদার, আমার ইয়াং শ্রোতা দরকার। পাগলার নাম তেমন কোনো পাগলামি করে না। একটা সমস্যা, দুনিয়ার যত বোতল আছে ওর খালি বোতল কালেকশন করা লাগবে। পুরাতন একটা লুঙ্গি বানাইছে, বান্দায় একদিক গিট দিছে, আরেক দিক লাঠি ঢুকায় দিয়া যা বোতল পায় সব খালি ভরে। একজন লোক একটা মজো খাচ্ছে, মুখের দিক তাকায় আছে, বলছে মজো খাবি? বলছে না। তো কি জন্য তাকায় আছিস? তাড়াতাড়ি খাওয়া শেষ কর, বোতল নিব। আরে জ্বালা, কারো খাইয়েও সুখ নাই, ওর খালি বোতল নেওয়া লাগবে। একদিন এলাকার লোকজন মিলে চিন্তা করছে, এত বোতল ওর চাই, ওকে একটা উপায় বলে দেই। বলছে শোনোস না, কুমিল্লা তার কয়টা বোতল? বোতলের শহর হচ্ছে ঢাকা শহর, ডানে বোতল, বামে বোতল, সামনে বোতল, পিছনে বোতল, তোর কত বোতল লাগবে? তুই কুমিল্লা থাকিস না, তুই ঢাকা চলে যা, কোটি কোটি বোতলের মালিক হয়ে যাবে। পাম্পটি শুনে মুসনা চিন্তা করছে, ঠিক আছে, আমি আর কুমিল্লায় থাকবো না, আমি এবার ঢাকায় যাব বোতল কুড়ানোর জন্য। একদিন সকালবেলা যা বোতল ছিল সবগুলা পিঠের মধ্যে বাঁধে, লম্বা লাঠিতে, সামনে লুঙ্গি, যা জামা কাপড় ছিল সব নিয়ে কুমিল্লা কোর্ট স্টেশনে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, আমি ঢাকার উদ্দেশ্যে চলে গেলাম, আর দেখা হবে না। লোকজন চিন্তা করছে অবশেষে মুক্তি পাওয়া গেল। মুসনা সকালবেলা উঠে ঢাকার দিকে হাঁটা দিছে, ও কোনো গাড়ি টাড়িতে যাচ্ছে না, হাঁটতে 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 ঢাকা টু কুমিল্লা ষাট কিলোমিটার। দুপুর যখন হয়েছে, দুপুর হতে হতে ঢাকা কুমিল্লার মধ্যে দাউদকান্দি ব্রিজ, দাউদকান্দি ব্রিজের কাছে উঠে তাকাইছে উপর দিকে, তাকায় দেখে সূর্য হাইলে গেছে, আসরের দিকে ঢাল মারছে। লোকজনকে জিজ্ঞাসা করছে ঢাকা কত দূর? বলছে কেবল অর্ধেক আসছিস। চিন্তা করছে আজকে তো যাই আর পুরা কুলান যাবে না, উপায় কি? সাথে সাথে কাঁধের থেকে নামাইছে ওই বোঝা, হাতের যে লাঠি ছিল লাঠি দিয়ে দাউদকান্দি ব্রিজের গোড়ায় লম্বা লম্বা করে দাগ দিছে। অনেক সময় ক্রিকেট প্লেয়ার আগে অনেকগুলা ছিল, স্ট্যাম্প নিয়ে ওর বেল নামায়া আস্তে করে গার্ড নিত, দেখছেন কিনা? স্ট্যাম্পের বেল দিয়ে পুঁতে পুঁতে দাগ দিত, ওই ওই রকম বাঁশ দিয়ে আচ্ছা মতো দাগ দিছে, দিয়ে টিয়া আবার কান্দের মধ্যে বোতল তুলে উল্টা দিকে কুমিল্লা হাঁটা।
এ হাঁটা কি সে হাঁটা, মাগরিব হতে হতে কুমিল্লায় পৌঁছায় গেছে, গাল বসে গেছে, চোখ ঢুকে গেছে, মুখ চোখ অস্থির হয়ে গেছে। লম্বা একটা রাস্তা হেঁটে আসে, লোকজন বলছে কি রে মুসনা, তুই না ঢাকায় চলে যাওয়ার কথা, আবার এই বিকালবেলা চোখ মুখ অন্ধকার করে কোথ থেকে আসলি? বললে শরীর খারাপ, বেশি কথা বলা যাবে না, আজকের মতো যা করা লাগবে মরদ ওইটা করেই আসছে। লোকজন জিজ্ঞাসা করছে তুই কি এমন করে আসলি একটু বল ভাই। বলছে শোন, যেতে যেতে অর্ধেক রাস্তা গেছি, যাওয়ার পরে দেখছি সূর্য হেলে গেছে, সন্ধ্যা হতে হতে তো আমি ঢাকা ঢুকতে পারবো না, এই জন্য যেই জায়গা পর্যন্ত গেছি ওই জায়গায় দাগ দিয়া ভালো করে চিহ্ন বানায়া মরদ কুমিল্লায় ব্যাক করছে, আগামীকাল ওই জায়গার থেকে ঢাকা যাব। বুঝে থাকলে বলেন, চিহ্ন দিয়া যেই জায়গার থেকে ফেরত গেছে কুমিল্লায়, পরের দিন ওই জায়গার থেকে ঢাকা যাবে। এই তরিকায় যদি কিয়ামত হয়ে যায়, ওই লোক কি জীবনে ঢাকা দেখবে? এটা বুঝে উত্তর দেন, ঢাকা দেখবে? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাবা হাওয়া। মুসনার পাগলামো দেখে হাসছি, কেইসা পাগলের পাগল, কিন্তু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনি জুমার দিনে আসলেন, জুমার নামাজে শরীক হলেন, আপনি সওয়াব কামাই করলেন, আল্লাহর নির্দেশ মানলেন, জান্নাতের দিকে আগায় গেলেন, আপনি কতখানি আগাইলেন? আর ওই বান্দাই আসর পড়লো না, মাগরিব পড়লো না, সপ্তাহের বাকি নামাজ পড়লো না, জুম্মা পড়ে জান্নাতের দিকে কতখানি আগালেন, আর ওয়াক্তের নামাজ বাদ দিয়া জাহান্নামের দিকে আবার কত দূর গেলেন? এই হিসাবের খেলা যদি চলে, তাহলে কি মুসনা পাগল নাকি আমরা এক একটা পাগল হিসাব মেলা?